আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও বেশ ভালো আছি। আজকে আরও একটি নতুন ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। আশা করছি আজকের এই ব্লগটি আপনাদের ভালো লাগবে। আজকে আমি সকাল থেকে ব্লগ শুরু করতে চাচ্ছিলাম, কিন্তু একটু বাড়তি কাজ পড়ে যাওয়ার কারণে আর শুরু করতে পারিনি। তো এখন আমি রায়ানকে School থেকে নিয়ে আসছি, নিয়ে এসে যে বোরকাটা পরে গিয়েছি সেটা গুছিয়ে রাখছি। তো রায়ান রায়ানকে একটা পরোটা ভেজে দিয়েছি আর কি সকালে। তো খুব ওরা আসলে নাস্তা করে যায় না, এখন তো পরীক্ষা, খুব কম সময় থাকে স্কুলে, তো যার জন্য আর সকালবেলা নাস্তা করে যায় না। তো বাসায় এসে নাস্তা করে বা ভাত খায়। আসলে ওই সময়টা আর সকালবেলা ব্রেকফাস্টের টাইম থাকে না, আস্তে আস্তে রায়ান দেখা যায় অনেকটা সময় হয়ে যায়। তো মাঝে মাঝে ও ভাত খেয়ে নেয়, আবার মাঝে মাঝে রুটি বা পরোটাও খায়। তো মানে ওদের মর্জি মতো আর কি, বা অনেক সময় দেখা যায় এটা সেটা খায় কিন্তু ভাত একটু দেরি করে খায়, এরকম করে। তো আসলে বাচ্চাদেরকে জোর করে কিছু খাওয়ানোও যায় না, অনেক ট্রাই করি। তো এখানে আমি রুটির কাই করার জন্য বসিয়েছিলাম। গতকালকে রাতে কিছু দুধ ছিল, সেটার সাথে পানি মিক্স করে। কিন্তু রায়ান আর মাহির দুইজনই ডিম দিয়ে পরোটা খাবে। আমি অবশ্য রুটি পরোটার জন্য আজকে ডাল করেছিলাম, মুগ ডাল, ওটাই দিতে চেয়েছিলাম, কিন্তু রায়ান ওটা খাবে না। তো রিজন রায়ানেরটা দেখে রিজনও নাস্তা করবে বলছে, তো ওকেও দিলাম আর সাথে রায়ানকেও দিলাম, দুইজনকে দুটো ডিম পোচ করে দিলাম। আর অনেক দিন ধরেই আমার শুটকি ভর্তা খেতে ইচ্ছে হচ্ছে, তবে সেটা লাল মরিচ বেটে ভর্তাটা খেতে ইচ্ছে করছে। তো করব করব বলে আর করা হচ্ছিল না। তো আজকে আর কোনো আলসেমি <laughs> চলবে না বলেই মন সায় দিল, তো আজকে করে নিচ্ছি। লাল মরিচের শুটকি ভর্তাটা খেতে কিন্তু অন্যরকম একটা মজা আছে, তো এটাই করে নিচ্ছি আজকে। তো প্রথম যখন করছিলাম অনেক বেশি যে লোভ লাগছিল তা না, কিন্তু খাওয়ার পর এত ভালো লেগেছে, মানে যেমনটা মন চেয়েছিল খাওয়ার জন্য ঠিক তেমনটাই হয়েছে। তো এখানে আমি রায়ানকে ভাত দিচ্ছি। রায়ান পরোটা দেওয়ার পর রায়ানের পরোটা রিজওয়ান খেয়ে ফেলছে। তো এখন বলতেছে আমাকে ভাত দাও, আমি ভাত খাবো। তো ওকে ভাত দিয়ে দিলাম। আর এখানে এই যে আমার ভর্তাটা করা হয়ে গিয়েছে। ভর্তাটা মাশাআল্লাহ খুব মজা হয়েছিল। আর আসলে পাটায় বেটে ভর্তাগুলো তো মজাই হয়।
এখানে রুটি স্টোর করার জন্য আমি রুটির কাই করে নিয়েছি। আজকে আমি যখন রুটি বানাচ্ছিলাম তখন আমার এত ঘুম পাচ্ছিল, তো খুবই ঘুম পেয়েছে, যার জন্য আমার রুটি বানাতে একদমই ইচ্ছে করছে না। পরে ভাবলাম যে রুটিটা করে তারপর ঘুমাবো। তো যখন ঘুমাতে আসছি, রিজওয়ান আমাকে কোনোভাবেই ঘুমাতে দিচ্ছে না। ও খুব বায়না করছে যে আজকে ও মোবাইল দেখছে খুব মজা করে আর কি। তো আমাকে বলতেছে যে তুমি আমাদের সাথে দেখবা। আমি যতই ওকে বুঝাচ্ছি যে আমার খুব ঘুম পাচ্ছে, কিন্তু ও কিছুতেই মানছে না, ওর সাথে মোবাইল দেখতেই হবে। তো বাচ্চা মানুষ, তো কী করবো আর, ওর সাথে মোবাইল দেখছিলাম, বারবার ঘুমিয়ে যাচ্ছিলাম, কিন্তু ও খুব খেয়াল রাখছিল আমাকে, কোনোভাবে ঘুমাতে দিবে না। পরে এরকম করে করে আমার আর ঘুমটা ঘুমাতে পারিনি, ঘুমটা নষ্ট হয়ে গেছে। কিন্তু ঘুম নষ্ট হয়ে গেলেও শারীরিকভাবে খুব মানে ইয়ে খুবই ভালো লাগে না আর কি, শরীরটা অন্যরকম একটা অনুভূতি আসে, যার জন্য কাজকর্ম করেও মজা পাচ্ছিলাম না। তো শরীর বারবার বিছানায় যেতে চাচ্ছে, কিন্তু চোখের ঘুমটা নষ্ট হয়ে যাওয়ার কারণে কারণ বুঝতে পারছি যে বিছানায় গিয়ে কোনো বিছানায় গিয়ে কোনো লাভ নাই, কারণ ঘুম এখন আর হবে না, যেটা নষ্ট হয়ে গেছে। এখানে কিছু খেজুর আমার ঘরে আছে, তো এগুলো আমি ভিজিয়ে রাখলাম। আজকে কিছু একটা বানানোর ট্রাই করব। এখানে আমি ঝিঙা চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিচ্ছি রাতের জন্য। দুপুরের খাবার তো আমাদের হয়ে গেছে সবার, তো রাতের জন্য ঝিঙা রান্না করব মাহিরের বাবার জন্য, আর সাথে আমি ফিশ ফ্রাই করে দিব রাতে। আর এখানে আমি কিছু মুড়ি আর চানাচুর নিয়েছি খাওয়ার জন্য। তো এখন বসে বসে আমি এই তরকারিটা বসিয়ে দিয়ে ভাবছি যে একটু মুড়ি খেয়ে নিব। মুড়ি খেতে আমার খুব ভালো লাগে। তো খাওয়া শেষ করে এসে এখানে আমি কিছু বাদাম নিয়ে আসছিলাম, তো সেখান থেকে যে বিচি মানে খাওয়ার পর যেগুলো খাওয়া হয়নি সেই বাদামগুলো মানে এখন আমি ব্লেন্ডার মেশিনে নিয়ে নিচ্ছি। এখানে কিশমিশ আছে, বাদাম আছে, নারিকেল আছে, তারপর খেজুর আছে। খেজুরটা আমি ব্লেন্ড করতেছি না, যতগুলো বাদাম আছে সবগুলো আমি ব্লেন্ড করে নিচ্ছি। কিশমিশ, নারকেল এগুলো সব ব্লেন্ড করে একসাথে মিক্স করে নিচ্ছি। এটাকে মনে হয় সম্ভবত প্রোটিন বলে, আমি যেটা রেডি করছি। তো এখানে আমার তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে। তো এই যে এখানে আমি সব কিছু একসাথে ব্লেন্ড করে এগুলোকে একসাথে রোস্ট করে নিচ্ছি। তো এখন এগুলো একসাথে যখন বসিয়েছি দেখলাম যে খেজুরটা মেল্ট হতে অনেক সময় লাগবে, তো আমি এটাকে আবার নিয়ে চুলা থেকে নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। গরম হওয়ার পর নরম হয়ে গেছে বেশি খেজুরটা, তখন ব্লেন্ড করতে সুবিধা হয়েছে। তো ব্লেন্ড করে আমি চুলাতে বসিয়েছি। তো একটু ঠান্ডা হোক, আমি এখানে মালবেরি গাছ থেকে একটা পাকা মালবেরি দেখলাম, তো রিজনের জন্য সেটা নিয়ে আসছি। রিজন খুব খুশি হয়েছে। তো এখানে হচ্ছে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এটাকে হাতে একটা শেপ দিয়ে নিচ্ছি আর কি, যেরকম খুশি সেরকম। তো এটা বাচ্চাদেরকে দুধের সাথেও দেওয়া যায়, কিন্তু এমনিতে হাতে ধরে যদি খায় তো ভালো, না খেলে দুধের সাথে মিক্স করে দিয়ে দিব আমি ওদেরকে, সে সাথে আমিও খাবো। তো এখানে একটা ড্রাম আছে, ড্রামের মধ্যে আমার পলিথিন, তারপর খালি বক্স, এগুলো সব এখানে রাখি। তো যখন প্রয়োজন হয় এখান থেকে নিয়ে যাই। তো আমি আমার ব্লগের আজকে একদম শেষ প্রান্তে চলে আসছি। তো এখানে আমি এই যে প্রোটিনগুলো সব রেডি করে নিয়েছি, ফ্রিজে রেখে দেবো, যখন প্রয়োজন হয় বের করে খাবো কিংবা বাচ্চাদেরকে খাওয়াবো। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন প্লিজ, আর সে সাথে পরবর্তীতে আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো এই ছিল আমার ব্লগ। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।